হারালো বেহালা এএসএ কে। তো এখানে রয়েছে চারজন গোল, যারা গোল দিয়েছে, তুমি এবং রয়েছেন এই বিওয়াইএস এভারগ্রিনের কর্ণধার শঙ্কর রাউত। তো আমরা আসছি শঙ্কর রাউতের কাছে। শঙ্করবাবু, প্রথমে ছিল ফিফথ ডিভিশন, ফিফথ ডিভিশন থেকে ফোর, ফোর্থ থেকে আবার থার্ড, এরপরে লক্ষ্য কি?
প্রিমিয়ার খেলবো আগামী তিন চার বছরের মধ্যে। এবং আজকে সত্যি খুব আনন্দের দিন, প্লেয়ারদের জন্যে খুব ভালো লাগছে। Player, coach, supporting staff, specially Ranjan দা এবং দেবাশিস সরকার যে আমাকে দায়িত্ব দিয়েছেন টিমটার। গতবারও আমরা আনবিটেন থেকে চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবারও আমরা আনবিটেন থেকে চ্যাম্পিয়ন হয়েছি এবং এটা সাকসেস হয়েছে আমার কোচ এবং প্লেয়ারদের জন্য। হ্যাঁ, খুব ভালো লাগছে, প্লেয়াররা খুব ভালো খেলেছে। এটা ওরা ভালো না খেললে তো এটা হতো না। মানে চারজন হয়তো গোল দিয়েছে, কিন্তু টিমের এগারো জন যে প্লেয়ার, এগারো জনই ভালো খেলেছে। এই যদি সাপোর্টিংটা না হতো তাহলে এই রেজাল্টটা হতো না।
ভালো লাগছে যে আগের বারে টিমটা ফোর্থ ডিভিশনে উঠেছিল, এবার থার্ড ডিভিশনে উঠেছে, অনেক ভালো লাগছে। আমাদের অনেক দায়িত্ব ছিল। প্রথম ম্যাচ আমাদের চারটে ম্যাচ পরপর আমাদের ড্র হয়েছে, আমরা অনেক ভেঙে গেছিলাম। তারপরে আমাদের রঞ্জন স্যার আসলো, জয়ন্ত স্যার, দেবী স্যার, পলু স্যার থেকে সবাই মিলে আমাদের সাপোর্ট করলো, তারপর আমরা এই জায়গায় এসেছি।
তুমি বলো।
আমার খুব ভালো লাগছে টিমটা আগের বারে ফিফথ ডিভিশন থেকে এবার ফোর্থ ডিভিশন তুলেছিলাম, এবারে চ্যাম্পিয়ন হয়ে ফোর্থ ডিভিশন থার্ড ডিভিশন উঠলাম। পরের বছর চেষ্টা করবো যে সেকেন্ড ডিভিশন তোলার, এই থার্ড ডিভিশন তোলার, এই ফোর্থ সেকেন্ড ডিভিশন তোলার জন্য।
বলো।
আজকে গোল করে খুব ভালো লাগছে। পরে পরবর্তী
ঠিক আছে, বলো।
আজকে গোল করে খুব ভালো লাগছে। সবথেকে বড় কথা, আমাদের লেগে শঙ্কর স্যার আমাদের লেগে অনেক কিছু করেছে। এরকম ফোর্থ ডিভিশনের কোনো টিমকে এরকম এত কিছু দেয় না, আমাদেরকে যা যা দিয়েছে। এবং আমাদের জয়ন্ত স্যার, দেবাশিস স্যার আমাদেরকে প্রচণ্ড সাপোর্ট করতো, ঠিক আছে। আমরা চারটে ড্র করেছিলাম, আমরা অনেকটা ভেঙে পড়েছিলাম। তারপর ভাব স্যারেরা বোঝাতো তোরা পারবি, তোরা সবার থেকে বেটার প্লেয়ার, ঠিক আছে। বলার পর আমাদের সেই শঙ্কর স্যারকে আমরা এই উপহারটা দিতে পেরেছি, এটাই উইন করে।